প্রত্যেকেই জানেন আমি গান বাজনা করি, গান বাজনা বলতে বাউল গান করি। অথচ অলির দরবারে আছলাম প্রায় 5 বছর, আমার বিষয়টা তদ্রূপ। তো এখন শেষ পর্যায়ে, গান বাজনা তো অনেক করছি, এখন শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। তো সঙ্গীত আমার জীবন মরণ। অলরেডি আমার দুইটা বই আছে, একটা মনর স্রোত আর একটা লোকপ্রেম, দুইটা বই আছে, আরো অনেক গান আছে লিপিবদ্ধ করা। তো সঙ্গীত অইলো গি আমার জীবন মরণ। আমি সঙ্গীত ছোটকাল তনে করি, এখন পর্যন্ত কররাম, আর বাকি যতদিন আছে করমু এতদিনে। তে এখানেও আপনারা সবাই জানেন যে সরকারে একটু জায়গা আমারে দিছে একটা স্থানর লাগি, ওই কার্যক্রম করার লাগি। তে ওটা আমার ব্যক্তিগত তনে আমি একটা নাম করছি জালাল নুরী বাউল নিকেতন। বাউল নিকেতন মানে বাউলের একটা আখড়া। আমরা সাধারণত বুঝি বাউলের একটা আখড়া, এখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক হইতে পারে বা হয়, গানের উপরে সবকিছু। তো আজকে যে আপনারা এত কষ্ট করিয়া এই উপদেষ্টা মণ্ডলী, আমি সবার নাম আর হয়তো মুখস্থ নাই, প্রত্যেক যেখানো আইছেন আমি লাখ লাখ শুক্রিয়া আমার স্রষ্টার কাছে জানাই। কারণ বাউল মনা মানুষ বা সঙ্গীত প্রিয় মানুষ, এরা অইল গি পৃথিবীর মানব জাতির শ্রেষ্ঠ মানুষ। এটা আমার কথা নয়, কবি অকলর কথা। আর বাকি আপনারা এখানো যে আইছেন, কষ্ট করছেন, একমাত্র আমি এখানো থাকি, জেলাই থাকি, আমি আমার আছি এখানো থাকি। তা হয়তো সঙ্গীত ভালোবাসেন, বাউল গান ভালোবাসেন, পাশাপাশি আমারেও ভালোবাসেন, এর কারণে এত কষ্ট করিয়া এই অবস্থার মধ্যে আইছেন। আমি ধন্যবাদ, প্রত্যেকে ধন্যবাদ জানাই। তারপরে এখানো যে সংগঠন, অনেক আগের সংগঠন আছিল, তো এটা আবার এখন মেয়াদ গেছে গিয়া, আবার নতুন করে পূর্ণ আবার হইছে। তে এর মধ্যে যতজন আছেন, আমি সম্পূর্ণ তাদের উপরে ভরসা করি যে আমি তো সংগঠন কমলা করইন বা এটা পরিচালনা কমলা করইন, ওগুলা আমার আইডিয়া নাই, আমি জানি না। একমাত্র আপনারার উপরে ভরসা। আর যদি গান বাজনা ভালা পাইন, তাহলে অবশ্যই আপনারা এতে যোগ থাকতো, আপনারা আসা যাওয়া করতা। প্রত্যেক যদি আইন যাইন, তে আমি মনে করবো আমার জীবনের একটা স্মৃতি রইল। আর বাকি কিছু মানুষ, যে সরল মনা মানুষে গান বাজনা করে বা গান বাজনা ভালা পায়।
তে আপনারা যদি কষ্ট করিয়া অইলেও যদি মাসও যদি সপ্তাহত না আইন, প্রত্যেক বৃহস্পতিবারে বই, যদি সপ্তাহত না আইন, তারপরে মাসও যদি একদিন আইন, এখানে উপস্থিত হইন বা একটু বইয়া যাইন, তে আমি আমার সার্থকতা মনে করবো আর কি। কারণ এই জায়গাটা একমাত্র আমার জীবনটা, মানে আমার জায়গাটাও সম্পূর্ণ আমার সঙ্গীতর উপরে। এখানো আমার কোনো কেউ নাই আইয়া দাবি করতো এই না সেই না, এই ধরনের কোনো সিস্টেম নাই, প্রত্যেকেই জানেন। কারণ গানর কারণে আমি বিভাগী, আমি আমার আত্মীয় স্বজন ফ্যামিলি থেকে। তে আমার সার্থকতা হইব যদি প্রত্যেক আপনারা আইন, আইয়া এখানো যোগ দেন বা এক চক্কর বইয়া যাইন, তো মনে করবো সঙ্গীত, বাংলাদেশের মধ্যে সঙ্গীত সাংস্কৃতিক চলের, বালা পথে মানুষ আর বালা চিন্তা ভাবনা করে।